ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে গজারিয়া বাসি বাধ্য। চেয়ারম্যান সাহেব যদি ক আজরাইল আইসো ভালো কথা, আমার তো একটা রাস্তা বাকি আছে, সামনের বছর আয়ো রাস্তাটা কইরা লই, এইরকম কোন সুযোগ সুবিধা আসেনি বাজার? আর যারা আসেনিও? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বইলা যায়। ঠিক কিনা রে বাবা?